চার দফা দাবিতে শিলিগুড়িতে মিছিল কামতাপুর প্রগ্রেসিভ পার্টির। চার দফা দাবিতে শিলিগুড়িতে মিছিল কামতাপুর প্রগ্রেসিভ পার্টির। আজ শিলিগুড়ির মাল্লাগুড়ি থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে কোর্টমোড়ে গিয়ে শেষ হয়। কামতাপুর ভাষায় পঠন পাঠনের জন্য রাজ্য সরকারের কাছে আবেদন সহ আরও স্কুল খোলা এবং কেন্দ্র সরকারকে কামতাপুর ভাষাকে অষ্টমতম তপশিলি ভাষা হিসেবে স্বীকৃতি দিতে হবে। এছাড়াও নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করতে হবে। এদিন মূলত এইসব দাবি নিয়ে মিছিল করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন কামতাপুর প্রগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট অমিত রায়।
হ্যাঁ? আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আন্দোলন করার ফলে রাজ্য সরকার আমাদের স্কুল দিয়েছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই রাজ্য সরকারকে। কিন্তু যেই স্কুলগুলো তৈরি করা হয়েছে সেটা কামতাপুরী জনজাতির জন্য পর্যাপ্ত পরিমাণ নয়। আমরা চাই যে কামতাপুরী অধ্যুষিত এলাকায় সব এলাকাতে আমাদের কামতাপুরী ভাষা স্কুল তৈরি করা হোক, তার জন্য আমরা মিছিলটা করছি। এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের যেটা দাবি, দীর্ঘদিনের আমাদের দাবি যে আমাদের ভাষাটা এইট শিডিউলে অন্তর্ভুক্ত করা হচ্ছে না কেন, সেটার জন্য আমরা আজকে মিছিলটা ডেকেছি। এবং তার সাথে কেন্দ্র সরকারের মধ্যে নারায়ণী রেজিমেন্ট কেন তৈরি করা হচ্ছে না, সেই দাবিটার জন্য আমরা আজকে এই মহামিছিলটা এখানে করছি। হ্যাঁ, আমার নাম অমিত রায়, কামতাপুর প্রগ্রেসিভ পার্টির সভাপতি।